মানে রহিম বিয়ে বাজার চ্যানেলের পক্ষ থেকে চলে আসলাম মোহাম্মদ আরিফ হোসেন আপনাদের মাঝে কিছু পার্টি শাড়ি নিয়ে। অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন, তাদের জন্য ইউনিক কালেকশন আমরা পার্টি শাড়ি নিয়ে আসলাম। যে প্রাইসটা দেবো একবারে কল্পনার বাইরে, আমরা প্রাইসটা পরে বলবো, এখন আমরা দেখিয়ে দিচ্ছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখেন ফুল শাড়িটা কত সুন্দর একটা ইউনিক শাড়ি, নাইস একটা শাড়ি পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এক এক করে আমরা কালারগুলো দেখে দেবো, আমাদের সঙ্গেই থাকুন। বিয়স একটা কালার দেখেন, পিএস কালার, নাইস একটা কালার, কত সুন্দর শাড়িটা দেখেন, অরিজিনাল জারদুসি জরির মধ্যে স্টোন ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি বিগ দামাকা অফার প্রাইস, সীমিত সময়ের জন্য অনলি তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এটার কালারটা হলো পিএস কালার, দেখেন কত সুন্দর একটা শাড়ি, পিএস কালার একটা শাড়ি পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের সঙ্গেই থাকুন। এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের এটার কালার থাকবে অনলি চারটা কালার, এটার প্রাইস পড়বে অনলি তিন হাজার টাকা। আর আমাদের শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। বিয়স আরেকটা কথা বলতে আমরা ভুলে গেছি, এটা বলে দিচ্ছি, এটা শাড়িটা হলো জেরি সিল্কের মধ্যে অরিজিনাল জারদুসি কট সুতার কাজের মধ্যে ঝাড়খান্ড স্টোন ওয়ার্কের শাড়িটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটার সাথে ব্লাউজ পিসও থাকবে, ব্লাউজও কাজ আছে। জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। এটা হলো পেস্ট কালার শাড়ি, আরেকটা আছে মিষ্টি কালার, এটাও আমরা দেখিয়ে দেবো, আমাদের সঙ্গেই থাকুন। ভিউয়ার্স আপুরা, এখন শেষে একটা কালার দেখাচ্ছি, মিষ্টি কালার। দেখেন দারুণ একটা মিষ্টি কালার শাড়িটা পাচ্ছেন অনলি তিন হাজার টাকা। কত সুন্দর একটা কালার, সুইট একটা কালার। জানতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর এই অফারটা থাকবে সীমিত সময়ের জন্য, মাত্র এক সপ্তাহের জন্য অফার প্রাইস মাত্র তিন হাজার টাকা। আর আমাদের শপের ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, Dhaka new market area, Elephant Road, Gausia market সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, দশ নং দোকান, বিয়ে বাজার। আর আমাদের এই শপে আসলে বিয়ের শাড়ি, গায়ে হলুদের শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশন পাবেন। চলে আসবেন বিয়ে বাজার শপে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।